এদিকে আসেন, এদিকে আসেন,
এদিকে আসো ডাকে।
কারণ এর আগে অভিযান আসছে, আপনারা এটা বন্ধ করে পালিয়েছেন। ভাউচারটা দেখান।
অসুস্থ তো বাসায় আছে।
অসুস্থ স্যার।
আপনি অসুস্থ, আপনার কি ড্রাগ লাইসেন্স আছে? কোথায় সেটা? না, ড্রাগ লাইসেন্সের কথা জিজ্ঞাসা করছি আমি। ওইটা ওইটা কোথায় আছে ড্রাগ লাইসেন্স? আপনি ব্যবসা করেন এখানে, ড্রাগ লাইসেন্স বাসায় কেন? আবার বললেন ভোক্তা অধিকার আপনাকে ফাইন করেছে, তো ওই ভাউচারটা কোথায়? ছবি উঠায় পাঠান, এখানে এখানে পাঠান এখন। ড্রাগ লাইসেন্স আর ওই যে যেটা জরিমানা হয়েছে, এই দুটা ছবি উঠায় পাঠান এখন, এখনই এখনই পাঠান।
জরিমানা করছি কেন আপনাকে? হুম,
কি
জি,
কেন জরিমানা করছে?
ওই যে গ্যাসের মাসে রানিং মাসের ইয়াও ওষুধ চাইছিল এটার জন্য।
জরিমানা করছে হচ্ছে যে আমার ওই রানিং মাসে ওষুধ পাইছে, এই জন্য সতর্ক বাবদ দিয়ে গেছিল।
রানিং মাসে ওষুধ নাকি অন্য কোনো কারণে?
রানিং
ঠিক
জি না, রানিং
মাসে পাইছিল, আর
করে বলেন।
মাস, রানিং মাসের ওষুধ।
হচ্ছে একটা ডিফেরান ওষুধ পাইছিল, একটা ওষুধ ছিল ডিফেরান, ডিফেরান ওটা আমরা ফালাই দিছি পরে, মেয়াদ উত্তীর্ণ না, আঠাশ সাল পর্যন্ত ডেটা ছিল ওটা।
হুম, কি সেটা? ওটা কি মেয়াদ উত্তীর্ণ? হুম হুম
আমরা তো এটা কোম্পানি না, মার্কেট থেকে মাল আনি তো, ওরা রেট কাটা রেট দিছিল আর একটা,
হুম তো সেটা তো এটা হলো মূল সমস্যা। আপনি রেট কার্ডে রেট দিচ্ছেন, আপনি বলতেছেন রানিং মাসের ওষুধ পাইছে এই জন্য, এই জন্য করেনি আপনাকে।
এই জন্য পরে না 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 রানিং মাসের জন্য বলছে যে
কি নাম আপনার
আচ্ছা বলেন, এই যে এই জনসন কোথা থেকে আনছেন?
এটা সতর্ক করে দিবে স্যার।
এই জনসন এটা বলেন, কোন কোম্পানি?
এটা তো একটা কোম্পানি দিয়ে যায় আমাদের জনসন, তো লিস্ট তো এগুলো তো রাখি না, তো ভালোই জনসনের তো মাল দিয়ে যায় একটা কোম্পানি।
কে সে কোম্পানিটা কে? হ্যাঁ, এটা কত বিক্রি করবেন আপনি? এটা বলেন কত সেল করবেন এটা?
বলেন? ধরেন আমি কিনতে আসছি, কি দেখবেন?
দেখি কম্পিউটার দেখি স্যার একটু দেখি,
কম্পিউটার কেন দেখতে হবে? কাস্টমার দেখে এখানে এমআরপি দেখে কিনবে। আপনার অনেক পণ্যের গায়ে এমআরপি আছে না? হ্যাঁ, অনেক পণ্যের গায়ে, সব পণ্যের গায়ে যেগুলো ইম্পোর্টার আছে তো এমআরপি দেওয়া আছে।
এটার গায়ে এমআরপি আছে,
হ্যাঁ, তাহলে এটাতে নাই কেন? এটা কারা দিয়ে গেছে?
এটা ওই জনসন কোম্পানি দিচ্ছে।
দর্শন জনসন কোম্পানি বাংলাদেশে কোনো অপারেশন করে না।
এটা হচ্ছে মার্কেটিং করা একটা কোম্পানি আছে জনসনের,
জনসন কোম্পানির কি কোনো আমদানিকারক আছে?
আছে, এটা বাংলাদেশের।
না, আপনাদের তো আসলে ফাইন করে তো কোনো উপকার হয়নি।
হ্যাঁ, এটা কারা করছে?
এটা ফাইন করে লাভ কি? তাহলে বন্ধ করে দিয়ে যাই।
আমদানিকারক কে?
না, আপনাদের তো আসলে ফাইন করে তো কোনো উপকার হয়নি।
হ্যাঁ, এটা কারা করছে?
এটা ফাইন করে লাভ কি? তাহলে বন্ধ করে দিয়ে যাই।
আমদানিকারক কে?
না, ফাইনে যদি কাজ না হয় তাহলে আইনে যা বলা আছে সেটা করি।
এই যে লেখা আছে আমদানিকারক, এই যে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন, এই যে এটা ঠিক আছে, এটা বাংলাদেশে এটা ইম্পোর্ট করেছে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন, তাহলে এটা এমআরপি আছে, কিন্তু এটা এটা কি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন করেছে?
হুম, কারণ এটা তো ওরাই দেয় আমাদের স্যার, এখন এই যে কোম্পানি দেয়
কারা দেয় এটা?
একই কোম্পানি দ্বারাই।
না, তাহলে এটার আমদানিকারক কই? একই কোম্পানি দিয়ে থাকলে এটার তো সেম থাকার কথা। এটা গেছে একটা বিষয়। আর এই পালমোলিভ সাবান, এটার দাম কত?
কত এটা কে দিয়েছে দাম?
এটা দুশো বিশ টাকা। এটা আমরা এই ডিসিসি মার্কেট থেকে আনেছিলাম।
এই এই প্রাইসটা একটা কে দিয়েছে?
এটা এটা ওরা ওখান থেকে দিয়ে আসছিল, মানে ওরা ওদের ওখানে ওদের বসা আছিল।
দেখেন ওটা পাঠাইছে নাকি,
এরপরে এটা এগুলো তো আপনি দাম দিয়ে দিচ্ছেন।
আপনি চেক করেন ওটা পাঠাইছে নাকি।
ওটু হ্যাঁ হ্যাঁ
এই দুইটা সোফে তো বাইরের, এটা তো আমাদের দেশের না।
কি অবস্থা, এগুলি রেখে দিয়েছেন কেন? এটা কোথায় বিক্রি করবেন?
আছে ওখানে আরো হিউজ পরিমাণ আছে, আমি স্যাম্পল হিসেবে দুইটা আনলাম। এটার মেয়াদ কবে এই ওষুধের? বলেন কবে এটা?
এটা নয় পঁচিশ স্যার,
নয় পঁচিশ। এখন কত পঁচিশ চলে?
এটা রানিং মাস আছে আর কি।
হ্যাঁ, আজকে আঠারো তারিখ। তাহলে এই ওষুধটা এই ওষুধটা কেউ কিনে এই ওষুধটা কিনে নিয়ে মানুষ এটা খেয়ে শেষ করবে কবে?
রানিং মাস এটা তো আমরা স্যার এই মাসে বাইর করবো না, আমরা তো এই মাসে তো এটা আমরা বাইর করে ফেলাম, এটা তো আর দিব না আমরা কাস্টমার, এটা তো আমরা বাইর করে
তা বের করেন নাই কেন এখনো?
এখন বার করতেছি স্যার আমরা, এই যে গ্যাসের মাস থেকে এই মাস থেকে বার করতেছি।
ফেলাম। রানিং মাস আছে স্যার, রানিং মাস আছে, আমরা চেক দিতেছি,
আপনারা দুইজন আসলে কোনো কাজ করছেন না এখানে।
ডাক্তারের স্যাম্পল গুলো কই?
আমরা চেক দিয়ে যেগুলো আছে স্যার বাইর
জি
ডাক্তারের স্যাম্পল কোথায়?
ডাক্তার স্যাম্পল স্যাম্পল দেখি, আমরা তো স্যাম্পল
হুম,
না স্যার,
আমাদের কাছে।
নাই।
জি না,
কাটা ওষুধ বিক্রি করেন না?
না না কাটা ওষুধ খুব কম বেশি, কাটা ওষুধ ইন্ডিয়ান ওষুধ স্যার আমাদের এখানে নেই।
আর ওই ইন্ডিয়ান ওষুধগুলো কই? আপনার সব ওষুধে তো এই মাসের সবগুলো রানিং মাস।
এই যে এক কাজ করেন, ওই ইয়েটা আমাদের রসিদটা দিতে বলেন, যেটা জরিমানা হয়েছে আপনার।
কাস্টমার আসলে কেটে বিক্রি করবেন না?
এই এই সিল কোত্থেকে পাইছে ওরা কে জানে?
কই সিল কোথায়?
সিলে যে লিখে দিছে কি, for sale in Bangladesh only,
হ্যাঁ তো ঠিক আছে, তারা না, এটা এমআরপি তো আপনার কিসে আছে?
R S A.
তার এসে থাকলে এটা হবে কিভাবে?
এই যে আমি বললাম তো, এই একটা ফালতু সিল, এরাই বোধহয় কোথাও থেকে মারে। আর
আমাদের কি মারার ইয়ে আছে স্যার, এটা কোম্পানি তো নাই দিতেছে, কোম্পানি দিতেছে, এটা
কোন কোম্পানি সেটা?
বাড়ি কোথায় আপনার?
সার্জিক্যাল আইটেম দিতেছে স্যার, এটা বাড়ি ফেনি স্যার।
বাড়ি কোথায়? হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে ঔষধ দেখে রাখার দায়িত্ব আপনার, বিক্রি করবেন আপনি, দেখে আপনি রাখবেন।
বলুন স্যার। জি জি
এখানে আর এস মানে কি, বাংলাদেশে কি রুপি চলে?
ঠিক আছে।
হ্যাঁ দেখেন ওটা আসছে নাকি, দেখান। তো মালিককে উচিত তো বলা বলা দরকার আপনাদের।
রাখলো তার আবু মালিকের সাথে তার একবার বেশি দুইবার কিছু বলতে হয় না স্যার, আমরা চাকরি করি স্যার।
আপনাকে জিজ্ঞেস করলাম যে ইন্ডিয়ান ভারতীয় ওষুধ আছে কিনা, এখন বলতেছেন কেন এগুলো ইন্ডিয়ান? এগুলো এগুলো তো আমার দেশের না, মুভও তো আমাদের দেশের না, মুভ আমাদের। হ্যাঁ, এগুলো স্কার্ট কি আমাদের? স্কার্ট নিজেরা প্রাইস ট্যাগ লাগাইছে না? কে ওয়াই কোন দেশের? কে ওয়াই
ফারুক সাহেব, আপনি যে অভিযোগের কথা, অভিযানের কথা বললেন, আপনার এখানে অভিযান হয়েছে, আপনাকে নির্দেশনা দিয়েছে, তো সে নির্দেশনা তো শোনেন নাই।
আমাদের দেশীয় ঔষধ নাই,
জি আছে,
তাহলে এগুলি রাখতে হয় কেন?
দিতে পারা রাখেন না স্যার।
রাখেন, অসুবিধা নাই, যেটা বৈধ আমদানিকারক বাংলাদেশ সরকারকে ডিউ ট্যাক্স দিয়ে নিয়ে আসছে সেগুলি আপনি রাখবেন।
জি
আর এগুলি তো আপনার চোরাই পথে আসছে, এই জিনিস আপনি রাখলে ধরেন এই ঔষধে কোনো একটা প্রবলেম হলো, এটা লাইবিলিটি কে নিবে? হ্যাঁ,
জি
আপনার বাড়ি কোথায়?
প্রায় কুমিল্লা,
কতদিন যাবত এই এই ইসে কাজ করছেন?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। তাহলে তো আপনার জানার কথা এই জিনিস তো এখানে রাখা যায় না। আপনার লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না। ছয় নাম্বার শর্তে ওটা বলা আছে। তা আপনি তো লাইসেন্স নিয়েছেন সরকারি,
এটা এটা ঢেকে রাখছেন কি? এটা কি জিনিস?
এটা কি ওই প্যাকেট সহ বিক্রি হয়? এই প্যাকেট সহ বিক্রি হয়?
জি জি
তাহলে ছিঁড়ে ফেলতেছেন কেন প্যাকেট সহ বিক্রি হলে?
না, তারা বলছে দেখার জন্য।
এটা ফুল ভিতরে সিস্টেমটা বুঝলাম না।
গ্রাইপ ওয়াটার না কি এটা?
জি ড্রাইভার।
গ্রাইপ ওয়াটার
এটা আমাদের দেশে,
না না না, ইন্ডিয়ান। বাংলাদেশে গ্রাইপ ওয়াটার তো এখন আর ই করে না, গ্রাইপ ওয়াটার কোনো কোম্পানি তৈরি করে না। গ্রাইপ ওয়াটার তো কোনো ডাক্তারও প্রেসক্রাইব করবে না। বাচ্চাদের এখন কি খাওয়ায়? ফ্ল্যাকল খাওয়ায়, তারপর এই জাতীয় খাওয়ায়, এগুলি তো আর এখন নাই আমাদের।
কিন্তু এটা বাইরের থেকে আসলে এই সিম্পল এই কাগজের এটাতে আসলে ইজিলি উঠে যাচ্ছে।
এই যে এটা হলো মেন কথাটা।
ইন্ডিয়ান
এটার গ্রাইপ ওয়াটারই হলো যে খুব লাইটে থাকলে
যে আর এস দেওয়া
লাইটে থাকলে এটার ই নষ্ট হয়, এই জন্য ইসের মধ্যে দেয়।
ইন্ডিয়ান
এটা তো মানে কি বলে, মানে বাংলাদেশের ভিতরে একটা মিনি ইন্ডিয়া ই করে করেছেন আপনি না? এদিকে আসেন, এদিকে আসেন,
এদিকে আসো ডাকে।
কারণ এর আগে অভিযান আসছে, আপনারা এটা বন্ধ করে পালিয়েছেন।
জি না, আমরা বন্ধ করি না স্যার, পাশেরটা আমরা বন্ধ করি না।
আমাদের পাশেরটা, এটা হচ্ছে আমাদের পাশেরটা, সরাসরি আমাদের এখানে আসছিল স্যারে, আইসা পরে আমাদের এখানে যা যা করার আমাদের এখানে দেখে দেখে আমাদের জরিমানা করে গেছে বিশ হাজার টাকা।
আমগো দোকানে প্রথম আসছে স্যার আছে, পরে এক দোকান গেছে, এগারোটা বন্ধ স্যার।
জরিমানা করে পরও আমার পাশের দোকানটা গেছে আমাদের ওখানে জরিমানা।
তো আপনাকে তো এখন তো জরিমানা বাড়বে, তো এগুলি এগুলি সরান নাই কেন?
ওই দিন তো স্যার এগুলোর কথা কিছু বলে টলে নাই আমাদের, স্যার একটু দেখছিল সবগুলো দেখে কিছু বলে নাই আমাদের, এই জন্য আমরা সরাই না।
এই জন্যই তো ভাউচারটা দেখতে চাচ্ছি, কোন ধারায় আপনারা ফাইন করছে।
এখন বাসাটা তো স্যার এটা পাচ্ছে না তো, এটা আমি ইচ্ছা করি
এ পাচ্ছে না মানে ইচ্ছা করে লুকিয়ে রেখেছেন। আপনাকে এখন এটা ডাবল, আপনি এই এই এইগুলির ছবি উঠায় পাঠান, এগুলির ছবি উঠায় আপনার মালিককে পাঠান যে আপনি তো একটা মিনি ইন্ডিয়া তৈরি করছেন এখানে।
এখন এগুলো তো ইচ্ছা করে স্যার,
এগুলো আছে
এগুলি স্যার দেখি ডিআর নাম্বার আছে কিনা।
ডিএন নাম্বার তো যে চোখে চালিয়ে দিয়ে দিতে আছে তো ডিএন নাম্বার। এটা ইউনানি না?
হুম, ইউনানি।
কোথা থেকে আনেন ওগুলো?
কোম্পানি দিয়ে যাচ্ছে।
এগুলো আগের যে মধ্যে এখন
কোন কোম্পানি?
ডেমরা, ঢাকা।
এসকেডি, এটা অ্যাড্রেসটা নিতে পারেন না?
না স্যার, কোনো অ্যাড্রেস নাই।
ওই যে এখানে কি একটু লেখা আছে, সরি
যত সব উল্টা পাল্টা জিনিসপত্র বিক্রি করে। এই ঠিকানায় যেতে পারবেন আপনি? গিয়ে এটা খুঁজে পাবেন?
বলতে পারেন না স্যার।
তা বলতে পারেন না, তাহলে এই জিনিস রাখেন কেন?
স্যার হ্যাঁ, কাছে অর্ডার দিয়ে হেরা কোম্পানি দিয়ে যায়, আমরা তো বলতে পারি না এর ভিতরে কি আছে কি না।
ছিল আপনি কত ছয়টা বিক্রি করে ফেলছেন, যেটা যে চারটা আছে এটার মেয়াদ আছে, দেখেন প্যাকেট তো দেখে বিক্রি হবে না।
প্যাকেট আছে। এখন স্যার এটা আপনি যদি দুইটা চান, এখন আপনি না দিলে আবার
না, আমি তো বলবো আপনি যে ওষুধটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনি আমার কথাটা শোনেন, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে ওষুধ, আপনার প্যাকেটটা বিক্রি মেয়াদ উত্তীর্ণের অংশটা পেলে এটা খুচরা বিক্রি করছেন, এটা কি সম্ভব না?
না, আমার কথা আপনি আমি হ্যাঁ, এটা আপনি আপনি কইলে এটা এটা আমি বেশি এটা
সম্ভব কি না? এই ধরনের প্র্যাকটিস হচ্ছে বিধে আপনাকে বলছি।
না, ঠিক আছে।
জি স্যার।
তো আপনি ওটা করতে এটা ওটা করতে পারেন না আপনি, অথবা করছেন সেটা।
না স্যার, আমি একটা কথা বলি আপনারে, এখন আপনি দুই পিস চাইছেন, দুই পিস না দিলে তো দুই পিস দিবে না কেন?
হুম, তো মেয়াদের অংশ রাখতেন আপনি।
মেয়েদের ওষুধ মেয়েদের ওষুধ রাখবো, কাইটা দেন, মানে কাইটা দিলে তো দুইটা তিনটা করে কাটতে দিলে জায়গা গিয়ে মেয়েদের গিয়ে না।
হ্যাঁ, এটা কি করছেন?
এটা সব
আর একটা বিষয় হচ্ছে যে ডাক্তারের স্যাম্পল আছে না, ডাক্তারের স্যাম্পল বিক্রি করতে পারেন,
সবগুলো একটা করে এই করেন, লেখেন,
ডাক্তার
ডাক্তার স্যাম্পল তো
এক এক
স্যাম্পল আমরা রাখি
আমাদের কাছে নাই, বিক্রি করবো
ধরনের একটা করে করেন।
শিল
কি বুঝবো নাই।
বাংলাদেশের কোনো ফার্মেসিতে এই জিনিস পাওয়া যায় না আপনারা যে যা রাখছেন।
ওই সিলডেনাফিল টাইপের গুলো আছে,
জি
না, আমরা জাস্ট
সিলডেনাফিল সাইট্রেট, ইন্ডিয়ান ইন্ডিয়ান বাংলাদেশের কথা বলে আপনার শুধু কমন কথা, যা
যা আছে এখানে আছে।
বাংলাদেশি গুলো বাংলাদেশি তো আছে ছিল
আছে এখানেই আছে, যা আছে এখানে আছে। আপনার এখানে তো এই এখানে জায়গাটা তো অনেক বড়, আপনি জানেন না স্পেসিফিক সিলডেনাফিল সাইট্রেটের কথা বলছি, ইন্ডিয়া থেকে যেগুলো আসে ওগুলো আছে আপনার কাছে নাই?
ও না, ইন্ডিয়ান ইন্ডিয়ান না, ইন্ডিয়ান না, না ইন্ডিয়ান।
আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারায় আপনি যেহেতু অননুমোদিত ঔষধ বিক্রি করছেন, আপনাকে আমরা বিশ হাজার টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন।